হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো, আজকে সকাল এখন বাজে আটটা। তো এখন থেকে আমি আমার আজকের একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভালোবাসা দিও আর আমার ভিডিওটি দেখো। তো দেখো, সকালবেলায় বিছানাটা একটু শার্ট করে নিলাম। তারপর দেখো কতগুলো জামা কাপড় ছিল, মানে কাঁচা ছিল, কিন্তু মানে এখন তো রোদের যা অবস্থা, জামা কাপড় কাচলে প্রায় মানে দু তিন দিন লেগে যাচ্ছে শুকাতে। তো এই তো কয়েকদিন হলো কিছু রোদই হচ্ছিল না, মানে গতকালকেও মানে রোদ বার হয়নি, কিন্তু কালকে বৃষ্টিটা হয়নি, কিন্তু তার আগের দিন পর্যন্ত বৃষ্টি হয়েছে। পুরো এক সপ্তাহ ধরে একভাবে বৃষ্টি লেগেই ছিল, কোনো সময় একটু ছাড়েনি। তো বৃষ্টির জন্য ঘর থেকেও নামা যায়নি। তো কালকে একটু হালকা হালকা মানে বৃষ্টিটা হয়নি, হালকা হালকা যা একটু রোদ বেরিয়েছিল তাতেই এগুলো কেচেছিলাম। তো কাচার থেকে আমি এগুলো এখন মানে রেখে দিয়েছিলাম, তো ঘরে মেলে দিয়েছিলাম, তো ফ্যানের হাওয়াতে প্রায় শুকিয়েই গেছে। তো সেগুলো এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। তো মানে কি বলো তো, বাইরে তো রাখা যায় না, তো একটু ভিতরে আটকানো জায়গাতেই রাখতে হয় জামা কাপড়গুলো, না হলে মাকড়সা জাল বানিয়ে ফেলে আর মানে কত কিছু নোংরা চলে যায়, তখন গা চুলকোয় পরতে গেলে। আর যেহেতু আমার বর মানে মাঝে মাঝে আসে, রোজ বাড়িতে থাকে না, তো এসেছিলো কয়েকদিন গায়ে দিয়ে চলে গেছে। তো সেগুলো এখন আমি কেচে তুলে রাখবো, আবার যখন আসবে তখন বার করে দেবো, তখন আবার গায়ে দেবে। তো চলো তারপর দেখো ফ্রিজটাকে না কয়েকদিন হলো আমার মোছা হয়নি। তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়লে যেন কোনো কাজেও মন লাগে না, সারাক্ষণ যেন কেমন একটা লাগে, ভালো লাগে না। তো উঠানে নামা যায় না, বাইরে বার হওয়া যায় না, তো সেই জন্য এখন বসে আছি। তো ভাবছি এই ফ্রিজটাকেও কয়েকদিন মোছা হয়নি, মুছে ফেলি। তো এত ধুলো আর এত নোংরা পড়েছে কি বলবো তোমাদের, হয়তো সাদা চোখে ওখান থেকে ওপর উপর থেকে দেখতে পাচ্ছ না, কিন্তু সামনাসামনি যদি দেখতে তাহলে বুঝতে পারতে। তো ঘরে জিনিস রাখাটা খুব টাফ হয়ে যায় আর কি। তো মানে আটকানো ঘর হলে হয়তো এতটা হয় না, কিন্তু আমাদের যেহেতু প্লাস্টার করা নেই, রং করা নেই, তো সেই জন্য হয়তো বেশি হয়, আমার তো সেটাই মনে হয়। তো যাই হোক বন্ধুরা, কি আর করা যাবে, কিছু করার নেই। তো দেখো তারপর চলে এলাম আলনাটাকে একটু মুছতে। তো আলনাটাও একটু ধুলো পড়েছে, তো একটু মুছে দিতে হয়। তো ওটা রোজ না মুছলে আবার বেশি মানে ঝামেলা লাগে, আর কি বলতো ভয় লাগে আর কি, যদি কাপড় চোপড় যদি একটু ধুলো হয়ে যায় তখন কিন্তু গায়ে দেওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য একটু রোজই পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। আর দেখো আলনাটা না একটু ভিতর প্যানে ঢুকে গেছে, তো রোজই তোমাদেরকে দেখাই, রোজই বলি। তো কী আর করবো, মানে যখনই যাই আমার মানে নিজেরই এত খারাপ লাগে, এত কষ্ট লাগে কি বলবো।
তো সেই জন্য মানে বারবার কথাটা হয়তো বেরিয়ে যায়। তো খুবই কষ্ট করে এদিক দিয়ে যাওয়া আসা করতে হয়, কিন্তু কিছু করার নেই। তো আমাদের ওদিকে ঘর হচ্ছে, যতদিন না ঘরটা হচ্ছে ততদিন পর্যন্ত এই ঘরটাকে আমি ঠিক করতে পারছি না। তো ভাবছি ঠিক করে দেখা যাক কীভাবে কি রাখা যায়। তো দেখো ওদিকে আমার মেয়েকে দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করছে। যখনই ভিডিও করতে আসবো তখনই ওর বিরক্ত করা চাই চাই। তো দেখো সামনে নাচানাচি শুরু করেছে। তো তারপর দেখো চলে এলাম বাজার। তো আমার শাশুড়ি মা আর কি বাজার করে নিয়ে এলো, তো সেই বাজারগুলো এখন তুলতে হবে। তো সেই জন্য এখন দেখো ব্যাগের ভিতরে আছে, ব্যাগ থেকে আমি বার করে রাখছি একটা একটা করে। তো দড়িটা নিয়ে এসেছে, বর্ষায় এখন কাপড় শুকোচ্ছে না, তো সেই জন্য ঘরে যদি টাঙিয়ে রাখা হয় তো রাত্রিবেলায় কাপড়গুলো আউলিয়ে রাখলে তাও গন্ধ হবে না আর অনেকটা আসিয়ে যাবে, সেই জন্য আর কি দড়ি নিয়ে আসা হয়েছে একটু টাঙানোর জন্য। তো তারপর দেখো বাজারগুলো সব একটা একটা করে বার করে নিলাম। তো অনেক কিছু নিয়ে এসেছে আর কি, আলু, লবণ, তারপর ঝাল, আর মেয়ের জন্য ম্যাগি আর একটা পাস্তার মশলা। তো পাস্তার মশলাটা মানে ছিল না আর কি, ফুরিয়ে গেছিলো। তো আমার মেয়ে স্কুলে যায় মাঝে মাঝে, তখন ওকে পাস্তা বানিয়ে দিতে হয়, তো সেই জন্য। তো দেখো বাজারগুলো আমি ঢেলে নিয়েছি, এবার বাজারগুলোকে একটু তুলবো। তো দেখো, তো বেশি কিছু বলতে আমার এর আগের দিন বাজার করা ছিল, আজকে অল্প কিছু দরকার ছিল তাই অল্প কিছু। তো দেখো তারপর এখন দেখো কোথায় বেরিয়ে পড়লাম কাজকর্ম সেরে। তো সেরে সুরে বিকেলবেলার দিকে মানে একটু বেরিয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমার মানে আমাদের গ্রামে যাব, আমাদের বাড়িতে। তো আমার মেজো জেঠুর হচ্ছে বাড়িতে কালী পুজো হচ্ছে, তো সেখানে নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। তো আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি একটু সাজুগুজু করে। তো আকাশের অবস্থাও ভালো না, মানে মেঘে বৃষ্টি তো সময়ে এসে যাচ্ছে আর আবার আসছেও না এরকম। তো জানি না কখন হঠাৎ করে বৃষ্টি এসে যাবে। তো যাই হোক, তার মধ্যেও এখন নিমন্ত্রণ রক্ষা করতে তো যেতেই হবে। তো নিমন্ত্রণ রক্ষা না করলে মান রক্ষা হয় না, তো সেই জন্য আর কি। তো তারপর দেখো চারিদিকটা দেখো, ওই যে কালো মেঘ করে গেছে। তো মানে রাস্তাতেই আর কি টেনশন হচ্ছে পৌঁছতে পারবো কি না, না বৃষ্টিতে ধরবে। তো যাই হোক, চলো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো রাস্তার দুপাশটা, মানে এই বর্ষার সময় তো চারিপাশটা সবুজে সবুজ, তো দেখতে খুবই সুন্দর লাগে। আর মাঠে কিন্তু এখন তো আর অন্য কিছু নেই, এখন মাঠে পাট লাগানো আছে। তো পাটগুলো বড় হয়ে গেছে, ওই জন্য চারিদিকটা সবুজ। আর এই যে এখানে দেখতে পেলে একটু, ওটা হচ্ছে স্কুল পাথরঘাটা। তো কেবল স্কুলটা ছাড়িয়ে যাচ্ছি। তো এই দেখো চলে এসেছি, পৌঁছে গেছি আর কি। এসে আমার মেয়েকে বললাম নমস্কার করতে, তো মেয়ে নমস্কার করছে। আর এদিকে দেখো পুজো হচ্ছে, তো পুজোর আর কি আরতি হচ্ছে, প্রায় পুজো শেষের দিকে আর কি। আমরা আসতে একটু লেট করেছি সেই জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি সাবস্ক্রাইব করো তো আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। তো দেখো আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করব না। তো বন্ধুরা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।